গত বছর জুনে পথ চলার চার দশক পূর্ণ করেছে দেশের জনপ্রিয় ব্যান্ড ওয়ারফেজ। সে সময় দলটির প্রধান শেখ মনিরুল আলম টিপু জানিয়েছিলেন, চার দশক পূর্তি উপলক্ষে বছরব্যাপী দেশের বিভিন্ন স্থানে কনসার্টের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, ভারতসহ আরও কয়েকটি দেশে কনসার্ট করার পরিকল্পনা আছে তাদের। চলতি বছরের শুরুতে এক মাসের সফরে অস্ট্রেলিয়ায় কনসার্ট করে ফিরেছে ওয়ারফেজ। এবার দুই মাসের সফরে কানাডা যাচ্ছে ব্যান্ডটি। এমএনসি এন্টারটেইনমেন্টের আয়োজনে আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাস জুড়ে কানাডার বিভিন্ন শহরে অনুষ্ঠিত হবে Warfaze Canada tour twenty twenty five. ছয় সেপ্টেম্বর কানাডার অন্টারিও প্রদেশের লন্ডন শহরে কনসার্ট দিয়ে শুরু হবে ওয়ারফেজের এই সঙ্গীত সফর। এরপর ভ্যাঙ্কুভার, এডমন্টন, টরন্টো, অটোয়া সহ বিভিন্ন শহরে গাইবে ব্যান্ডটি। তিন অক্টোবর উইনিপিগের কনসার্ট দিয়ে শেষ হবে ওয়ারফেজের কানাডা সফর।